আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আর স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবু টাইট ফিট করে রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে রাস্তায় ধরছে তা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাশাআল্লাহ, আমি আপনাদের সামনে একটা বিষয় কেন্দ্রিক আলোচনা করলাম প্রায় 2 ঘন্টার মতন। তো যতগুলো আলোচনা হলো, এই আলোচনা শুনলে হবে না, আলোচনার পাশাপাশি আমাদেরকে সকলকে এই ফিতনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে ঈমান হালাতে বাঁচিয়ে রাখো। আল্লাহ তুমি আমাদেরকে কোরআন ও হাদিসের মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যারা আমাদের অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে আরোগ্য শিফা দান করো। আল্লাহ যারা আমাদের মারা গিয়েছে আল্লাহ তুমি তাদের ক্ষমা করো। আল্লাহ এই আয়োজন কমিটি যারা এই আয়োজন দিয়েছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা মাফ করো। আল্লাহ এই আয়োজন কবুল করো। আল্লাহ তাদেরকে তুমি ইমানদার বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। এ বলে আমার আজকে আলোচনা এখানে সমাপ্ত টানছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।